নমস্কার বন্ধুরা, রাইকিশোরী রান্নাঘরে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি।
ভাপা অনেক রকমের রান্না করা।
আমরা আজকে চলে এসেছি আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের রেসিপি হচ্ছে illish মাছের ভাপা। ভাপা বিভিন্ন রকমের হয়, এর আগেও আমাদের একটা ভিডিও রয়েছে, ওইটা illish মাছেরই ভাপা, ওইটা অন্যরকমভাবে বানানো আছে।
অনেক রান্না করা।
আজকে মা বানিয়েছে আর একটা নতুন প্রসেসে। আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে, তাহলে দেখতে পাবেন কত সুন্দরভাবে রেসিপিটা বানানো। খুবই ইজি এবং রান্নার পরে খেতে কিন্তু খুব টেস্টি। একেবারেই সহজ পদ্ধতিতে illish মাছ রান্না করা যায়। না দেখলে বুঝতে পারবেন না, শেষ পর্যন্ত দেখুন স্কিপ না করে, তাহলে দেখবেন যে কত ভালোভাবে মাছটা কত সুন্দরভাবে কত সহজেই রান্না করা যাচ্ছে। মা মাছটা কেটে ধুয়ে নিয়েছে, আঁশগুলো ছাড়িয়ে ধুয়ে নিয়েছে, এবার কাটবে। তো বন্ধুরা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা আমাদের ভিডিও দেখে লাইক, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই অন্যদেরকে শেয়ার করে দিবেন দেখার জন্য।
দেখতেই পাচ্ছেন মাছটা আঁশ ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন মাছটা কাটবো।
আমি আবার এসে গেছি Raikishorir Rannaghar-এ, স্বাগত। সবাই ভালো আছে তো? আজকে আমি illish মাছের ভাপা রান্না করে দেখাবো, খেয়ে দেখবেন। আমার ছেলে আজকে কদিন ঠিক মতো খেতে পারেনি। আমাদের চাষ রোয়া হয়েছিল, আজকে চাষ রোয়া শেষ হয়েছে, তাই আমার ছেলে illish মাছ এনেছে। illish মাছের ভাপা রান্না করব। আমার ছেলে বলছে ভাপা রান্না করো তবে পেট ভরে খাবো, আমি একদিন পেট ভরেনি আমার, তাই আমি আজকে illish মাছের ভাপা রান্না করছি। দেখুন কেমন করে illish মাছের ভাপা রান্না করা হয়। এই যে আমি কি দিচ্ছি, তেল দিচ্ছি কড়াইতে, দেখতে পাচ্ছেন? এই যে তেল, তেল দিয়ে দিলাম, কাঁচা তেল। এইবারে মাছগুলো বসিয়ে দিচ্ছি। দেখছেন কেমন মাছগুলো বসাচ্ছি? এই যে এই যে মাছগুলো বসিয়ে দিলাম। এইখানে সর্ষে বাটা পেস্ট করা আছে, এখানে সর্ষে পেস্ট করা আছে, জলে দেওয়া আছে। আচ্ছা, এই জলটায় স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, হলুদ দিচ্ছি।
তার বৌমা বলে তাই মনে হয় ও 4 দিন 4 দিন করে লাগছে, 5 দিনের কথা বলেছে, 4 দিনই হচ্ছে।
আচ্ছা, এইবারে এই যে দেখতে পাচ্ছেন, তাই বন্ধ হয়েছে, এইটা কড়াইতে দিয়ে দিচ্ছি, দেখছেন। এবারে পেঁয়াজ কোচানো আছে, এই কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, দেখছেন। কোচানো পেঁয়াজগুলো দিয়ে দিলাম।
না, আমার তো টোটাল হিসাবটা আছে, আমার তো টোটাল হিসাব আছে, বারটা হবে কেন?
এইবারে দেখেন কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো খাদি করা ছিল, এইগুলো দিয়ে দিলাম। এইবারে টমেটোটা, এই যে দেখছেন টমেটোর কুচানো আছে, এইটা দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন কেমন দিচ্ছি, এই যে দেখছেন কেমন হয়েছে। এইবারে আমি গ্যাসটা জ্বালাবো। এইটা ঢাকা দিয়ে দিলাম।
কালকের দিনটা রবিবার আছে, পরশু গেলেও না
এইবারে আমি গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। illish চালু কর, আমাকে দেখি।
illish মাছের ভাপা যে যেরকম খাবে স্বাদ মতন সে সেরকমই তৈরি করবে। অনেক রকমই ভাপা তৈরি করা হয়, একরকম তো আর ভাপা তৈরি হয় না, অনেক রকমের ভাপা তৈরি করা হয়। তাই আমি এ ভাপাটা এরকম তৈরি করছি, এইরকম আপনারা তৈরি করে খেয়ে দেখবেন কেমন লাগে, ভালোই লাগবে। কেন আমার ছেলে খেতে ভালোবাসে তো তার জন্য করছি। এখন আমি মাছগুলো উল্টে দিচ্ছি এক এক করে। মাছটা আমার হয়ে এসছে, নামানোর আগে আর একটু তেল দিয়ে দিচ্ছি। ইলিশ মাছের ভাপাটা হয়ে গেছে। দেখুন ভাপাটা কেমন হয়েছে, illish মাছের ভাপা।